আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা দেশ থেকে বিদেশে যাবেন এবং বিদেশ থেকে দেশে যাবেন, আপনারা ঘরে বসেই টিকিট বুকিং করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা যে কোনো দেশ থেকে যে কোনো এয়ারলাইন্সের টিকিট চান না কেন, আমি যে কোনো এয়ারলাইন্সের টিকিট দিতে পারবো ইনশাআল্লাহ। বাংলাদেশে বেশিরভাগ লোক আসছে মিডল ইস্টে এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর এই সমস্ত দেশে বেশি, ঠিক আছে। Saudi, Dubai, Oman, Kuwait, Qatar, Bahrain, মালদ্বীপ, ছোট দেশ ইন্ডিয়া প্রচুর লোক আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর বেশি, থাইল্যান্ড, সব জায়গা টোটাল সমস্ত এয়ারলাইন্সের টিকিট দিতে পারবো। টিকিটের কিন্তু কিছু একটা স্তর আছে, একটা কম দামি, একটা আছে বেশি দামি, একটা লোকাল আছে, একটা ডাইরেক্ট আছে। তো আপনি যেভাবে যে টিকিট নেবেন সেই টিকিট দিতে পারবো ইনশাল্লাহ। কমই দামে দিতে পারবো, বেশি দামেরও দিতে পারবো। আপনার কিছু টিকিটে আছে লাগেজ নেই, খালি আপনি হাতে নিয়ে যেতে পারবেন 7 কেজি। কিছু আছে বেশি লাগেজ 50 কেজি, 46 কেজি, 45 কেজি, 30 KG, 23 KG, 20 KG, 25 KG, মানে যেরকম টিকিটের দাম সেরকম হবে। কিছু কিছু সময় অফার থাকে, অফারেও টিকিট নিলে বেশি আবার লাগেজ পাওয়া যায়। তো যাই হোক, যে কোনো এয়ারলাইন্সের টিকিট আপনি যদি চান ইনশাআল্লাহ নিতে পারবেন, আপনি ঘরে বসে নিতে পারবেন, ঠিক আছে। আপনি শুধু কল করবেন, আপনার ডেট বলবেন, কবে থেকে কবে যাবেন, আপনি রিটার্ন যাবেন অথবা সিঙ্গেল যাবেন সেটা বলবেন, আর ডেটটা পাক্কা, রাতে না দিনে, কোন সময়, মানে কোন ফ্লাইটে আর কোন এয়ারলাইন্সে যাবেন, লাগেজ কয় কিলো নেবেন, এইটা বললেই ইনশাল্লাহ কম দামের ভিতর টিকিট দেবো আমি ইনশাল্লাহ। তো Malaysian airlines, Biman Bangladesh airlines, Fly Dubai, Emirates airlines, Salam air, Oman air, Saudi airlines, Air India, Air Arabia, Etihad, যে কোনো এয়ারলাইন্সের টিকিট দেবো ইনশাল্লাহ। আরও তো অনেক লোকাল এয়ারলাইন্স আছে, সেগুলো অন্য দেশ থেকে দেশ এক দেশ ক্রস হয়ে যায়। যাই হোক, সমস্যা নেই, কল করলেই আপনার টিকিট বুক করতে পারবেন, আর আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমেইলে আপনার টিকিটটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো যারা ভাই টিকিট নেবেন, নিতে চাচ্ছেন, সামনে কিন্তু টিকিটের দাম বেড়ে যাবে। এখন যেরকম রমজান কিন্তু সামনে আছে, এই বছর ভরে কিন্তু এয়ারলাইন্সগুলো একদম মানে লসে টিকিট দিয়েছে আর কি, মানে বেশি লাভ করতে পারেনি, মানে তেলের দামই ওঠেনি অনেক ক্ষেত্রে, খালি খালি লোক যায় না। আর মানুষ যাবে বা কিভাবে, মানুষের তো কাজ কামই নেই, সারা দুনিয়ার তো একই অবস্থা, কাজই নেই। এই জন্য এয়ারলাইন্সগুলো কিন্তু পোষায় নেবে, সামনে কিন্তু টিকিটের দাম বাড়বে। তো যারা ভাই দেশে যাবেন অথবা দেশ থেকে বিদেশে যাবেন, যে কোনো দেশে থাকেন না কেন আপনি আপনারা টিকিট নিতে পারেন। যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা শুধু এই নাম্বার অ্যাড করে মেসেজ অথবা কল দিয়ে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।